খাবারটা আসলে স্ট্রিট ফুড হিসেবে আমরা যে সকল খাবার পাই এর ভিতর এই খাবারটাই খুবই সুস্বাদু। খাবারটা আসলে আপনার নর্মাল যে আমরা চিকেন আইটেম যেগুলো খাই মার্কেটে, সেগুলা একটু আকারে বড় হওয়ার কারণে ভেতরে মানে সিদ্ধ হয়, অনেক সময় সিদ্ধ হয় কম, খেতে গেলে দাঁতে লাগে। সে তুলনায় এই খাবারটা আকারে ছোট হওয়াতে মানে ভালো করে ফ্রাই হয়, খেতে সুস্বাদু, মুখরোচক। তারপরে সাথে যে একটু আলুর চপ দেয় সেটাও খুব ভালো লাগে। বিশেষ করে সন্ধ্যার সময় খাবারটা খেতে খেতেই আসি মেনলি, অনেক দিন ধরেই খাচ্ছি, খাবারটা খুবই ভালো। যদি দামের কথা বলেন তাহলে আমি বলবো যে খুব বেশি না আমার জন্য। যদিও আমাদের দেশে যে খাবারের প্রাইস সেটা আসলে সব খাবার সবাই অ্যাফোর্ড করতে পারে না। এখন আমার জন্য এটা ঠিক আছে। আবার মার্কেট অ্যানালাইসিস, মার্কেটে দেখলে ওরা যেটুকু খাবার দেয় আর যেটুকু দাম নেয় সেটাও ঠিক আছে, খুব বেশি যে নেই তাও না।
যখন দু হাজার দশ এগারোতে ভর্তি হয়েছি তখন থেকে আর কি এখানে খাই, তো ওই জন্যই আর কি আবারও স্মৃতিচারণ করার জন্য আসে আর কি। ওয়াইফ নিয়ে আসছি, ওকে ও কখনো খায় নাই, তো ওকে খাওয়ানোর জন্য তো ভালো লাগে দেখে বারবার আসা। না, দামের সাথে মানের মানে মানটা বেশ ভালো, খারাপ না। কারণ হ্যাঁ, দামের থেকে মান মনে হয় ভালো আছে, কারণ হচ্ছে আলটিমেটলি যেই দামে দিচ্ছে এই দামে আসলে তারা যতটুকু পারে কোয়ালিটি মেনটেন করতেছে। ওপেন স্ট্রিট ফুড হিসেবে ভালো আর কি।
আমি কেবলই ট্রাই করলাম, ভালোই বেশ, দামের সামঞ্জস্য হিসেবে বেশ ভালোই মনে হচ্ছে আমার কাছে। টেস্ট অ্যাভারেজ, খুব যে টপ নচ বলবো তা না, বাট এই দাম হিসেবে বেশ ভালো।
এখানে চিকেন ফ্রাই আছে, চপ আছে, ফ্রেঞ্চ ফ্রাই আছে, মশলা দিচ্ছি বিভিন্ন মশলা কাবাবের, তারপরে আপনি গিয়ে আরও অন্য অন্য মশলা আছে। এই জায়গায় আপনি গিয়ে পরে এটা বিশ পঁচিশ বছর ধরে আমরা তিনটা সাড়ে তিনটা বাজে চালু করি, রাইতের নয়টা দশটা পর্যন্ত আছে। সেল ভালো আছে।